বিয়ের আসরে পাত্রী বদল। কনের পরিবর্তে বউ সেজে বসেছিলেন পাত্রীর মা। সম্প্রতি এমন ঘটনা ঘটেছে ভারতের উত্তরপ্রদেশের মিরাটে। জানা যায়, বিয়ের পাত্র বাইশ বছরের যুবক, নাম মোহাম্মদ আজিম। গত একত্রিশ মার্চ তার ভাই নাদিম বিয়ের প্রস্তাব নিয়ে যান। পাত্রী একুশ বছরের মানতাসা। ফুরফুরে মেজাজে বিয়ে করতে গিয়েছিলেন যুবক, কিন্তু কনের নাম বলতেই আঁতকে ওঠেন আজিম। তড়িঘড়ি ঘোমটা তুলে দেখেন কনের বদলে বধূ বেশে বসে আছেন পাত্রীর মা। বিষয়টি বোঝার সঙ্গে সঙ্গে এই বিয়েতে আপত্তি করেন বর। আজিম জানিয়ে দেন, এই কনেকে তিনি বিয়ে করতে পারবেন না। এরপর দুপক্ষের মধ্যে শুরু হয় বিবাদ। এক পর্যায়ে বিয়ের আসর ছেড়ে পালান আজিম। এ ঘটনার সপ্তাহখানেক পর থানায় গিয়ে লিখিত অভিযোগ করেন আজিম। মিরাটের পুলিশ জানায়, প্রতারণার যে অভিযোগ পাওয়া গেছে সেটার তদন্ত শুরু হয়েছে।